কেউ যদি মানে ট্রাউজার গুটিয়ে খিচুড়ি ডিস্ট্রিবিউট করে মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে, সেটাকে কি কনস্টিটিউশনাল? কোনো অর্গানাইজেশন, সেটা এনসিডব্লিউ হোক, সেটা ইসিআই হোক, ইলেকশন কমিশন হোক, কেউ যদি সঠিকভাবে তার দায়িত্বটা পালন করে, তখন তাদের একটা ক্রিমিনালের রূপ এবং অন্যায় করেছে একটা কিছু বলে একটা প্রেরোগেটিভ ওইরকম একটা ধারণা ভ্রান্ত করে মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হয়, তাদের প্রচার চলে। নন্দীগ্রামে গত 5 বছরে যত ক্যাম্প করেছে এটা ছিল 7 নম্বর। পরিষেবা এত 2000 মহিলা সেখানে বিনা পয়সায় আমাদের ক্যাম্পের জন্য লাইন দিয়েছিল কেন? আমার সরকারের ফেলিওর, সরকারের কাছে সুবিধা থাকা সত্ত্বেও তারা চিকিৎসা পায় না।
বিজেপি শিবিরে জাতীয় মহিলা কমিশনের সদস্য বসে আছেন, আমরা তো বলেছি ও বিজেপির লোক।
নরেন্দ্র মোদীও প্রাইম মিনিস্টার কনস্টিটিউশনাল, এলওপি বিরোধী দলনেতা কনস্টিটিউশনাল। এখানে কোনো কি ওনারা বিজেপির কিছু পেয়েছিলেন? আসলে না, এনাদের শিক্ষা, এনাদের প্রশিক্ষণ, এদের রাজনীতি আর কনস্টিটিউশনাল পার্থক্য করতে শেখায়নি। এরা সরকারকে ভাবে দলের সরকার, আর দলকে ভাবে সরকার ওদের। উনি এসছেন খুব বেশি হলে 1 মিনিটের জন্য। আমরা তখন ক্যাম্প করছিলাম, বেশ চলছিল। ন্যাচারালি উনি he is the organiser, উনি এলওপি, ওনার একটা সম্মান আছে, তো ওনাকে আমি একটা উত্তরীয় গোছের কিছু দিয়েছি। তারপরে আমি জানলাম না, হঠাৎ সন্ধ্যেবেলা দেখলাম কি সব এসে গেছে। মানে it is really ridiculous, আর কিছু বলার নেই। আমি ডিজিপি কে এবং কমিশনার পুলিশকে এবং দিল্লিতে আমাদের অফিস থেকে দিল্লিতে কমিশনারকে করা হয়েছে এই ভিডিওটা AI কিনা এবং এই ভিডিও কি করে সোশ্যাল মিডিয়া এটা কি করা হয় তার legal action commission will take. এখন আমি নিজেই একজন মহিলা যে AI এর কাছে, হ্যাঁ, তাকে মর্ফ করে যেভাবে চালানো হয়েছে এটা খুব মানে লজ্জার।
নন্দীগ্রাম থেকে বারবার ফোন যাচ্ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। এবার অভিষেক যদি করে ফেলেন, তো অভিষেক যদি সেবাশ্রয় নন্দীগ্রামে করেন, সেই প্যানিক থেকে তড়িঘড়ি বিজেপি এটা করতে গেল।
এটা আমার ডাক্তার দি ফর সেবা, this is my brand. আমি একজন গাইনোকোলজিস্ট, আমি আমার জীবনে 561খানা মেডিকেল ক্যাম্প আমার ডাক্তারির প্রথম জীবন থেকে করে করে আমি এইটাই আমার ছিল, এটাই কাজটাই আমাকে পরিচিতি দিত। আজকে আমি ন্যাশনাল কমিশন ফর ওমেনে, কিন্তু আমার এই জার্নিটা শুরু হয়েছে এখান থেকে। বাংলার প্রান্তে প্রান্তে প্রত্যেকটা জেলায় কোন ডেটে কোন জায়গায় কত পেশেন্ট দেখেছি, কার উপকার করেছে, এই বই দেবে। আপনি চাইলে বইটা পাবলিশও করতে পারেন, আমার কাছে সফট কপিও আছে, সকলকে দিতে পারি।
বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে অর্চনা মজুমদার এসেছেন এসএসকেএমে, কিন্তু অর্চনা মজুমদার নাকি নিজে আর এই মুহূর্তে দাঁড়িয়ে তাকে বলা হচ্ছে এই পদটাই নাকি তার থাকাই উচিত নয়, এরকম মন্তব্য করা হচ্ছে। কারণ কেন তিনি যে বিরোধী দলনেতার সাথে ক্যাম্প করে ফেলেছেন, স্বাস্থ্যসাথী ক্যাম্প করেছেন, আপনি কালকে স্বাস্থ্য শিবির করেছেন, কেন করেছেন অর্চনাদি? আপনার আর এই পদটাই থাকা উচিত নয়।
দেখুন, আমি দিনের শেষে আমি একজন ডাক্তার, একজন গাইনোকোলজিস্ট, এবং আমি আমার জীবনে 561তম ক্যাম্প কালকে করেছি। আর তার মধ্যে নন্দীগ্রামে গত 5 বছরে যত ক্যাম্প করেছি এটা ছিল 7 নম্বর। গত 5 বছরে 2021-এ যখন এখানে পোস্টপোল ভায়োলেন্স চলছিল, নন্দীগ্রামে বন্যা হয়েছিল, তখন আমি 3টে ক্যাম্প করেছিলাম প্রথম। তারপর থেকে আমি বিভিন্ন জেলা মিলে টোটাল 7টা ক্যাম্প করেছি। এরা বলছে যে প্রথমবার আমি বিজেপি নেতার, একটা জিনিস বুঝতে হবে, শিক্ষিত হওয়া উচিত যে leader of opposition is a constitutional post, এবং আমি National Commission for Women, that is another constitutional post. LOP আমাকে তার অঞ্চলে অর্গানাইজ করেছেন, যেখানে 2000-এর ওপর মহিলা, তাদের চিকিৎসা পরিষেবা কালকে আমার টিম প্রায় 25 জনের আমরা দিয়েছি। বেশ কিছু আমরা cancer cervix, breast cancer patient প্রথমবার ডিটেক্ট করেছি। নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা পরিষেবা, এত 2000 মহিলা সেখানে বিনা পয়সায় আমাদের ক্যাম্পের জন্য লাইন দিয়েছিল কেন? আমার সরকারের ফেলিওর। সরকারের কাছে সুবিধা থাকা সত্ত্বেও তারা চিকিৎসা পায় না, পায় না বলে আজকে আমাদের ডাকা হয়েছে, আমরা কাজ করে এসেছি। সরকার নিজের গাফিলতি ডাকার জন্য আজকাল যেটা করছে, কোনো অর্গানাইজেশন, সেটা এনসিডব্লিউ হোক, সেটা ইসিআই হোক, ইলেকশন কমিশন হোক, কেউ যদি সঠিকভাবে তার দায়িত্বটা পালন করে, তখন তাদের একটা ক্রিমিনালের রূপ এবং অন্যায় করেছে একটা কিছু বলে একটা প্রেরোগেটিভ, ওইরকম একটা ধারণা ভ্রান্ত করে মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হয়, তাদের প্রচার চলে। তাকে
মানে এই যে আপনাকে বলা হচ্ছে যে বিজেপির সাথে যোগ, আর আপনি স্বশাসিত সংস্থা আপনার নয়, এটা আপনি নিজে স্বাধীনভাবে আর কাজ করার আপনার নাকি আর অধিকার নেই, বা আপনি সেইভাবে থাকতে পারবেন না, আপনি বিজেপি দ্বারা মোটিভেট হয়ে গেছেন। কালকে আপনার ছবি কুণাল ঘোষ পোস্ট করেছে বিরোধী দলনেতার সাথে।
একটা একটা করে বলছি। প্রথম কথা হলো, আমি নিজের ইচ্ছায় আসিনি, আমি এনসিডব্লিউর ম্যান্ডেটে অন ডিউটি প্রোগ্রামে আমি নন্দীগ্রামে মেডিকেল ক্যাম্প করে 2000 মহিলার চিকিৎসা করে তাদের পাশে দাঁড়িয়ে এসেছি। জোর গলায় বুক ফুলিয়ে আমি আবার বলছি, এনসিডব্লিউর ম্যান্ডেটে কমিশনের কাজ নিয়ে অন ডিউটি আমি ওখানে 2000 পেশেন্ট, সাথে আমার কিছু পেশেন্ট আর ডাক্তার, কনসালটেন্ট এবং পরিষেবা, আর সাথে এলওপির রুগী, এই ছিল কাজ, মানুষের উপকার, মহিলাদের পাশে দাঁড়ানো। এটাকে কে কিভাবে বললো না বললো সেটা দেখার দরকার নেই। তাই যদি হয় তাহলে কেউ যদি মানে ট্রাউজার গুটিয়ে খিচুড়ি ডিস্ট্রিবিউট করে মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে, সেটাকে কি কনস্টিটিউশনাল? সেই প্রশ্নগুলো আসে, আমি সেগুলোর মধ্যে যাই না, নোংরামি। আমি আবার বলছি, যখন এনসিডব্লিউ বা যখন ইসিআই সঠিকভাবে তাদের দায়িত্বটা পালন করে, কাজটা করে, তখন তাদের একটা বলে দেওয়া হয়। এটা গেলো একটা পার্ট। আর সেকেন্ড পার্টটা হলো, আমি ক্যাম্প আমার 561টার মধ্যে এটা আমার 7 নম্বর ক্যাম্প ইন নন্দীগ্রাম। এটা নিয়ে কন্ট্রোভার্সি তখনই হচ্ছে। আসলে এনসিডব্লিউও প্রবলেম নয়, আসলে মেডিকেল ক্যাম্পও প্রবলেম নয়, প্রবলেমটা হলো অর্চনা মজুমদার, একটা বাংলার মেয়ে, বাঙালি মেয়ে, তপশিলি সম্প্রদায়ের মেয়ে, সে আজকে নিজের পরিশ্রমের ফলে লড়াই করে একটা জাতীয় কমিশনে গিয়ে সারা দেশের মেয়েদের পাশে দাঁড়াচ্ছে এবং বাংলার মেয়েদের হয়ে 1:1 চোখে চোখ রেখে আইনের এবং পুলিশের এবং প্রশাসনের যেভাবে বাংলার কেসগুলোকে চেপে দেওয়া হতো, বাংলার মেয়েদের রেপ হলে বলতো সুইসাইড, বাংলার কেসগুলো হলে মিডিয়া চেপে দিল, চার্জশিট এলো না, সেইগুলোকে আমরা একটা একটা করে ধরে ধরে মেয়েদের উপর মেয়েদের পাশে দাঁড়াচ্ছি। এই জায়গাটায় জ্বালা।
পোস্টারে কেন নরেন্দ্র মোদীর ছবি ছিল, কেন বিরোধী দলনেতার ছবি ছিল, সেটা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে।
নরেন্দ্র মোদীও প্রাইম মিনিস্টার কনস্টিটিউশনাল, এলওপি বিরোধী দলনেতা কনস্টিটিউশনাল, এখানে কোনো কি ওনারা বিজেপির কিছু পেয়েছিলেন? আসলে না, এনাদের শিক্ষা, এনাদের প্রশিক্ষণ, এদের রাজনীতি আর কনস্টিটিউশনাল পার্থক্য করতে শেখায়নি। এরা সরকারকে ভাবে দলের সরকার, আর দলকে ভাবে সরকার ওদের।
আরেকটা ছোট্ট কথা, আপনারা কি ডায়মন্ড হারবার মডেলকে ফলো করেছেন কালকে? কারণ কেন বারবার এরা বলছে ডায়মন্ড হারবার মডেলকে ফলো করতেই এই ক্যাম্পটা আপনারা নাকি করেছিলেন উদ্দেশ্য প্রণোদিত ভাবে, কারণ এক ডাকে অভিষেক বারবার ফোন করছিল সাধারণ মানুষ নন্দীগ্রামে চিকিৎসা পাওয়ার জন্য।
আমি এটা নিয়ে এসেছি এই জন্য, এই দেখো, এইটা আমার ডাক্তার দি ফর সেবা, this is my brand. আমি একজন গাইনোকোলজিস্ট, আমি আমার জীবনে 561খানা মেডিকেল ক্যাম্প আমার ডাক্তারির প্রথম জীবন থেকে করে করে আমি এইটাই আমার ছিল, এটাই কাজটাই আমাকে পরিচিতি দিত। আজকে আমি ন্যাশনাল কমিশন ফর ওমেনে, কিন্তু আমার এই জার্নিটা শুরু হয়েছে এখান থেকে। বাংলার প্রান্তে প্রান্তে প্রত্যেকটা জেলায় কোন ডেটে কোন জায়গায় কত পেশেন্ট দেখেছি, কার উপকার করেছে, এই বই দেবে। আপনি চাইলে বইটা পাবলিশও করতে পারেন, আমার কাছে সফট কপিও আছে, সকলকে দিতে পারি। এরপরে যদি কেউ বলেন যে তাদের নেতার করার জন্য গেছি, আর এই 5 বছরের মধ্যে আমি 7খানা ক্যাম্প করেছি ভাই। যখন আপনারা 21-এ মারদাঙ্গা করছিলেন, ভোটে জেতার পর পোস্টপোল ভায়োলেন্স, সব বাড়ি ছাড়া হয়ে গেছিল, মার্ডার হচ্ছিল, সেই সময় আমি কিন্তু নন্দীগ্রামে পড়ে থেকে 3টে জায়গায় এক রাত থেকে সারা রাত আমি পেশেন্ট দেখেছি, যখন বন্যায় ভেসে গেছিল। তারপরে যেসব সোনাচূড়া বাদ দিয়ে আরো যেসব নন্দীগ্রামের বিভিন্ন জায়গাগুলো, না আমি বলে দিচ্ছি, আমি 31/5/2021 আমি নন্দীগ্রামে 3টে ক্যাম্প করেছি। 14/8/2021 এটা হলো কালীচরণপুর, 25/9/2022 হরিপুর স্কুল, 12/3/2023 শহীদ পার্ক, 17/9/2023 নন্দীগ্রাম। তারপরে কমিশনে এসছি আমি, 14টা রাজ্য কাজ শিখতে কাজ করতেও সময় লাগে, আমি ক্যাম্প করার সময় পাইনি। এখন আমি নিজে সমস্ত কিছুতে যথেষ্ট এক্সপার্ট হয়ে গেছি, মানে আমার কাজটাকে আমি ক্যাম্প দরকার হয়েছে করেছি।
না, বলছি এই যে সৌহার্দ্য বিনিময়ের ছবিকে, ব্যক্তিগত সৌহার্দ্য বিনিময়ের ছবিকে পলিটিক্যালি একটা রং লাগানোর জন্য কুণাল ঘোষ পোস্ট করেছেন, তা নিয়ে কি বলবেন আপনার সঙ্গে বিরোধী দলনেতার?
আমি ডিজি এটা একটু দেখে নিন, আমি ডিজিপিকে এবং কমিশনার পুলিশকে এবং দিল্লিতে আমাদের অফিস থেকে দিল্লিতে কমিশনারকে করা হয়েছে এই ভিডিওটা AI কিনা এবং এই ভিডিও কি করে সোশ্যাল মিডিয়া এটা কি করা হয় তার legal action commission will take. এখন আমি নিজেই একজন মহিলা যে AI এর কাছে, হ্যাঁ, তাকে মর্ফ করে যেভাবে চালানো হয়েছে এটা খুব মানে লজ্জা, লজ্জা। রাজনীতিটা কোন লেভেলে নিয়ে গেছে আজকে সরকার। মানে আমার সৌহার্দ্য বিনিময় তো পরে, এই ছবি এরকম মানসিকতা আমরা দিনের শেষে মনে রাখতে হবে, আমরা রাজনীতি করে যাই করে যে যেখান থেকে আসুক, আমরা কিন্তু মানুষ, আমাদের মানবিক মূল্যবোধ থাকা উচিত। কাউকে এত সহজে এত নোংরামির ভেতর ঢোকাবার আগে দুবার ভাবা উচিত, কারণ সত্য তো উদ্ঘাটিত হবে। পুলিশকে তো ডিজিপি is answerable. K AI morph করে করেছে, কি করে করেছে, কেন এসছে, কে করেছে, সব এসে যাবে আমাদের কাছে এক সপ্তাহের মধ্যে। না না, এটা ভুল বলা হচ্ছে। এটা ঘটনা ব্যাপারটাই হলো গিয়ে একটা, উনি এসছেন খুব বেশি হলে 1 মিনিটের জন্য, আমরা তখন ক্যাম্প করছিলাম, বেশ চলছিল। ন্যাচারালি উনি he is the organiser, উনি এলওপি, ওনার একটা সম্মান আছে, তো ওনাকে আমি একটা উত্তরীয় গোছের কিছু দিয়েছি। তারপরে আমি জানলাম না, হঠাৎ সন্ধ্যেবেলা দেখলাম কি সব এসে গেছে। মানে it is really ridiculous.